আজকে দেখো একটা পেস্ট্রি কেক নিয়ে এসেছি, আমি আর টম দুজনে মিলে ভাগ করে খাবো। হ্যাঁ টম, এই নে বস, আমি কে বাটি আর চামচটা নিয়ে আসি, তুই আর আমি ভাগ করে খাবো। কালকে পুটু একা একা কেক খেয়েছে, আমাদেরকে দেয়নি। হ্যাঁ, ওর জন্য আজকে একটা কিনে নিয়ে এসেছি, তুই আর আমি খাবো। হ্যাঁ, আর তোর বেবিকে দেবো। দাঁড়া আমি বাটিটা নিয়ে আসি। টম টম এই দেখ বাটি নিয়ে এসেছি। টম, কি হয়েছে তোর? তোকে কে মারলো? তোর কেক কোথায়? আমি বাটি নিয়ে আসলাম, তুই আর আমি ভাগ করে দুজনে মিলে খাবো। পুটু মেরেছে? দাঁড়া দাঁড়া, পুটু, এই পুটু, উমা তুই কালকে অতগুলো কেক খেলি, আজ আবার টমের কেকটা নিয়ে নিলি? টম কাঁদছে, তুই টমের কেকটা নিলি কেন?
একা একাই খাবো, তোমাদেরকে দেবো না।
উমা, টম দেখো এখানে পড়ে রয়েছে। আচ্ছা টম, তোকে অন্য কেক কিনে দেবো, ওকে?
মা, ও মা,
কি হয়েছে রে পুটু, এত হাঁক ডাক করছিস কেন?
আমি তোমার জন্য একটা এইখানে আর নাম পালিশ এনেছি।
ও, তুই আমার জন্য একটা গিফট এনেছিস, আমিও তোর জন্য একটা খেলনা নিয়ে এসেছি। এই দেখ, এই তো, এই দেখ ছাতা ঘোড়ার কি সুন্দর খেলনাটা, দেখ পছন্দ?
আগে তোমারটা দেখো। হ্যাঁ, এই নাও,
কই আমার গিফটটা দে। ওয়াও, এর মধ্যে কি আছে
দাও দেখাচ্ছি।
দেখো দেখো, খুলে দেখাও আমাকে। পুটু আমার জন্য কি গিফট এনেছে দেখি। ওয়াও, একটা ব্লু কালার নেল পলিশ। এই দেখো একটা ব্লু কালার নেল পলিশ এনেছে, আর একটা কানের। ওয়াও, হেভি তো, তুমি পছন্দ করে নিয়ে এসছো? Wow, thank you, tata. খুব পছন্দ হয়েছে, আমি পরবো এগুলো। তা দেখো পুটুর জন্য আমি এক বাক্স কে পেস্ট্রি কেক নিয়ে এসেছি, খুব খুশি হবে দেখে, দেখেছো? এই পুটু, পুটু তাড়াতাড়ি আয়, কোথায় গেলি রে? কই রে পুটু, এই দেখ তোর জন্য কি এনেছি।
কি মা?
এই দেখ তোর জন্য এক ব্যাগ পেস্ট্রি কেক এনেছি, দেখ তো খুলে
খুলে দিচ্ছি।
দেখ দেখ। ওয়াও, চারটে রয়েছে পেস্ট্রি কেক, তোর পছন্দ?
হ্যাঁ,
আচ্ছা দাঁড়া দাঁড়া, না ধর এটা। পুটু পুটু দেখ আমি বাটি আর চামচ নিয়ে নিয়েছি, আমাকে একটা দে দে।
তুমি তো বলবে যে তুমি আমার জন্য একটা খাবার এনেছে, তাই দিয়ে আমি পালিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর জন্য এনেছি তাই আমাকে দিবি না? দেখো দেখো, ওই বাবা আমার জন্য ওকে দিলই না।